Authentic Islam TV, সালাফদের পথে আলেমদের সাথে।
আমি আমার বন্ধুর নির্দেশে অনলাইন আউটসোর্সিং প্ল্যাটফর্ম থেকে বন্ধুর নামে অর্থ আয় করি এবং তার সাথে কিছু শেয়ার করি। কিছু কাজ ছিল ধূমপান সামগ্রীর মার্কেটিং আর কিছু হালাল সামগ্রী। বর্তমানে আমি ঋণগ্রস্ত, আমি ওই জমানো অর্থ দিয়ে ঋণ পরিশোধ করতে পারবো কিনা? এক ব্যবহার করতে এটাকে ব্যবহার করতে পারবো কিনা? হারাম দিয়ে ঋণ পরিশোধ করতে পারবেন না। হারাম দিয়ে এটা আপনি দান করে দিতে হবে। হারাম মানে ঋণ পরিশোধের জন্য আর আপনি হারাম যেটা সংগ্রহ করছেন দিতে পারবেন না, হারাম দিতে পারবেন না। তবে আপনি যদি না জেনে সংগ্রহ করে থাকেন, এই টাকাটা উদ্ধার করে থাকেন, তখন এই জন্য আপনাকে এটা উদ্ধার করার জন্য, যেহেতু আপনি জানতেন না, সেহেতু আপনি যখন এটা করেছেন, এটা আপনার এখন যেহেতু আপনি আপনার হাতে এসে গেছে, আপনি এখন নতুন করে নিচ্ছেন না, তাহলে এটা আপনার টাকা, আপনার টাকা হিসেবে আপনি দিতে পারবেন, হারাম বলবেন না। তখন হারাম যখন হবে জানার পর থেকে তখন হারাম হয়েছে, এখন আপনার টাকা হিসাবে ফাইন তুবতুম ফালাকুম রউসু আমওয়ালিকুম, এই হিসাবে এটাকে আপনি ব্যবহার করতে ওই ঋণ দিতে পারবেন এটা দিয়ে। জি।